ডাল এবং ফল কাটা যাবে কিনা গাছের ডাল এটা রাতে কাটা যাবে কিনা আমাদের গ্রামাঞ্চলে অনেক মা বোন এখনো রাতের বেলায় কোনো ফল ফসল ছিঁড়ে না বলে যে এটা ছিঁড়লে ক্ষতি হয় সমস্যা এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা আপনার যখন দরকার তখন ছিঁড়তে পারেন সেটা দিনেও হতে পারে রাতেও হতে পারে অনেক মা বোনরা এরকম আছে আমি নিজেও দেখেছি যে একটা লাউ ছিঁড়ে দিবে ছেলে ডাকা যাচ্ছে নিয়ে যাবে বলে না না রায় এখন ছিঁড়া যায় না সকালে ছিটতে তো এগুলো আমাদের মন গড়া মাসালা করোনা দি এরকম কোনো কথা বলে নাই আপনার প্রয়োজন হলে কোনো গাছের ডাল কোনো গা আপনার সবজি কোনো কিছু এটা রাত্রেও ছিটতে পারেন দিনেও ছিটতে পারেন ইসলাম যেটা বলে নাই সেটা নিজের থেকে যদি বলেন সেটা কুসংস্কার সেটা কখনো কখনো বেদাহাত হয় এবং বেদাঁতের ঠিকানা জাহান্নাম নাম হয় ডেঞ্জারাস কথা আল্লাহ রসুল যা বলেন নাই সে কথা মন গড়া বলা যাবে না দরকার হলে রাতেও ছিঁড়া যাবে তবে হ্যাঁ ডাল বলেন আর গাছের গাছ বলেন প্রয়োজন ছাড়া কাটা ছেড়া করা নিষেধ একান্ত প্রয়োজন নাই তাও অযথা আপনি গা বৃক্ষ নিধন করতেছেন ঠিক না যেটা পরিবেশের ভারসাম্যের জন্য প্রয়োজন সে গাছ রোপণ করার জন্য আমাদের নির্দেশ করেছেন বিনা প্রয়োজনে কাট কাটা গাছ কাটা যাবে না প্রয়োজন আছে কাটেন একশো বার কাটেন কিন্তু সেটা রাতেও কাটতে পারেন দিনেও কাটতে পারেন কোনো অসুবিধা নাই